খুলনার পাইকগাছা উপজেলা পরিষদ নির্বাচনের নবনির্বাচিত চেয়ারম্যান আনন্দ মোহন বিশ্বাস, ভাইস চেয়ারম্যান আব্দুল ওয়াহাব বাবলু, মহিলা ভাইস চেয়ারম্যান অনিতা রানী মণ্ডল বঙ্গবন্ধুর ম্যুরালে ও উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। বুধবার সকালে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনন্দমোহন বিশ্বাসকে সাথে নিয়ে শত শত নেতাকর্মীরা উপজেলার বিভিন্ন এলাকা থেকে মোটরসাইকেল শোভাযাত্রা সহকারে উপজেলা পরিষদ চত্বরে হাজির হয়। পরে বঙ্গবন্ধুর ম্যুরালে পুষ্পমাল্য ও দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে সংক্ষিপ্ত আলোচনা সভায় অংশগ্রহণ করেন। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আনোয়ার ইকবাল মন্টু, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক উপাধ্যক্ষ আফসার আলী, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সমীরণ সাধু, পৌর মেয়র সেলিম জাহাঙ্গীর, বিশিষ্ট সমাজসেবক বুলবুল আহমেদ, জেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি চম্পক পাল ও যুগ্ম সাধারণ সম্পাদক সাধন ভদ্র, অধ্যক্ষ হরেকৃষ্ণ দাস, মঙ্গল মণ্ডল, কাজলকান্তি বিশ্বাস, অ্যাডভোকেট শেখ আব্দুর রশিদ, আবু হেনা মোস্তফা কামাল প্রমুখ। এ সময় নবনির্বাচিত চেয়ারম্যান আনন্দ মোহন বিশ্বাস বলেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে একসাথে নিয়ে স্মার্ট, ক্লিন অ্যান্ড গ্রিন পাইকগাছার রূপান্তর করার চেষ্টা করব। আমার দুয়ার সবার জন্য উন্মুক্ত থাকবে। তিনি সকলের সার্বিক সহযোগিতা কামনা করেছেন।
যাতে আপনারা আমরা এমন কোন কথা বলতে চাই না যাতে জননেত্রী শেখ হাসিনার ভাব
সেই তিনজন শিক্ষিত নেতা আমাদের সঙ্গে আমরা তাদেরকে
সমীরণ কুমার সাধু, তিনি আমার নির্বাচনের প্রধান চিফ এজেন্ট ছিলেন এবং এই নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক ছিলেন।
বুঝতে পারবো যে আপনি কাকে দিয়েছেন, সেই কাজটা সুন্দরভাবে হচ্ছে কিনা।
Report Tripti Ranjan Sen, NAN TV, Khulna.